প্রায় এক হাজার মানুষের অংশগ্রহণে হাতিরঝিলে অনুষ্ঠিত হল ফ্যামিলি রানার্স মিনি ম্যারাথনের দ্বিতীয় এডিশন। অংশগ্রহণকারী এবং আয়োজকরা জানালেন, পরিবারের সবার সুস্থতা দিতে পারে সুখী জীবনের নিশ্চয়তা।
হেমন্তের ভোর, রাজধানীর বেশিরভাগ মানুষ যখন গভীর ঘুমে আচ্ছন্ন, তখন হাজারো নারী, পুরুষ, শিশু জড়ো হয়েছেন হাতিরঝিলে। ছিলেন প্রবীণরাও। Family Runners সাত দশমিক পাঁচ কিলোমিটার মিনি ম্যারাথনের দ্বিতীয় এডিশনে দৌড়ের মাধ্যমে সুস্বাস্থ্য গঠনের বার্তা দিতে চান তারা। পাঁচশো মিটার দৌড়ে অংশ নিয়েছে শিশুরাও। বাবা মায়ের সাথে সুস্থ জীবন গড়তে এখন থেকেই শুরু তাদের প্রস্তুতি। অংশগ্রহণকারীরা বলছেন, শুধু নিজের নয়, সুখী জীবনের জন্য সুস্থতা প্রয়োজন পরিবারের সবার। আর সুস্থতা নিশ্চিতে দৌড় বা ব্যায়ামের বিকল্প নেই।
যদি পরিবারের জন্য নিজেকে যদি ভালো করতে চাও, ঘুম থেকে উঠো এবং তুমি রান করো, রানের কোনো বিকল্প নেই।
প্রত্যেকটা মানুষের অ্যাটলিস্ট থার্টি থেকে forty minutes everyday run করা উচিত, অ্যাটলিস্ট হাঁটা উচিত।
আমি যখনই রান করি বা সাইকেলিং করি, আমি আমার বাচ্চাদেরকে নিয়েই বের হই। তো আমার মনে হয় যে এটাতে আমাদের একটা বন্ড তৈরি হয়, একটা গুড বন্ড তৈরি হয়।
It keeps me active, it keeps me looking forward to these uh, marathon events, and I just love it.
আমরা দৈনন্দিন জীবনের সুস্থতার জন্য রানের বিকল্প নেই।
আমার সিক্সটি সিক্স ইয়ার্স চলতেছে, আমি সুন্দর সাত কিলোমিটার দৌড়েছি, অনেকের আগেই আসছি। তো আমি মনে করি আমাদের যারা ইয়ং আছে, যারা পরবর্তী যত আছে, তাদের এইটা প্র্যাকটিস করা উচিত।
উদ্যোক্তারা জানান, দেশবাসী যেন সুস্থ থাকার ব্রত গ্রহণ করে সেই লক্ষ্যে অব্যাহত থাকবে এমন আয়োজন।
আমরা চাচ্ছি বাংলাদেশের প্রত্যেকটা ফ্যামিলি যেন স্বাস্থ্য বিষয়ক সচেতনতার মধ্য দিয়ে থাকে।
আমরা যখনই ইভেন্টে আসি তখন কিন্তু অনেক পরিবার আমরা একসাথে হই। এই যে পরিবারগুলো আমরা একসাথে হই, আমাদের মধ্যে একটা ভ্রাতৃত্ব বন্ধন তৈরি হয়।
যখন আপনি ফ্যামিলিতে একসাথে থাকবেন, আপনার শুধু একা ফিট থাকলে হবে না, আপনার ফ্যামিলির সবাইকে নিয়ে ফিট থাকবেন।
আমরা চাচ্ছি যে যাতে পরিবার নিয়ে আমরা ভালো থাকতে পারি, সুস্থ থাকতে পারি। আমরা আগামীতে আমরা আরও এই ধরনের আয়োজন করতে চাই।
এই আয়োজনের media partner Jamuna television. Tanvir Siddique Tipu, Jamuna news, Dhaka.